ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক রনি, আমাদের সহসভাপতি খলিল, আলমগীর এবং আমাদের শান্ত সকলে উপস্থিত হয়েছে। আমাদের এই ফরমের সাথে স্বতঃস্ফূর্তভাবে জমা দেওয়ার জন্য তারা আনন্দিত হয়ে আসছে। আমি আমার থানা বিএনপির পক্ষ থেকে আমার থানা ওয়ার্ডকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর ইনশাল্লাহ মহানগর বিএনপি এবং তারেক রহমান যেইভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের আগামী দিনের পথ প্রত্যাশী নেতৃবৃন্দ তৈরি করবে, এতে করে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি আরও শক্তিশালী হবে এবং আরও সুন্দর হবে, আরও সুসাংগঠনিক হবে। সুতরাং আমি আমাদের তারেক রহমানকে এবং মহানগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমাদের মজনু ভাই, আমাদের রবিন ভাই, আমাদের দপ্তর সম্পাদক ছিলেন আগে সাইদুর রহমান মিন্টু ভাই, বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক, সকলকে আমি অভিনন্দন জানিয়ে আমি আমার থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে সবাইকে নিয়ে ফর্ম জমা দেব। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, নিউ মার্কেট থানা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের কাছে দোয়া চাচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।